এই যে দেখতেছেন লোভাছড়া, আগে এই মুলাগুল লোভাছড়া এক জীবন্ত ইতিহাস ছিল। দূর দূরান্ত থেকে লোকজন আসত, কানাইঘাটের পাহাড়ি পাদদেশে দাঁড়িয়ে, কাঁধে কোদাল, মাথায় স্বপ্ন। কেউ আসত মৌলভীবাজার থেকে, কেউ আসত সুনামগঞ্জ থেকে, কেউ বা আরও দূর থেকে। সবাই চাইতো ভাগ্য বদলাতে, একটু রুটি, একটু শান্তি, একটু সম্মান। কিন্তু আজ এই লোভাছড়া নীরব। না আছে সেই কোলাহল, না আছে সেই সংগ্রাম। ছড়ার বুকে এখন শুধু স্তব্ধতা, আর বাতাসে ভাসে একটাই প্রশ্ন, কোথায় গেল সেই লোকজন? কোথায় হারালো সেই জীবন্ত কানাইঘাট? তারা বলে, আমরা দেখেছি এই ছড়ায় জীবন চলত। পাহাড় থেকে নামা পানির শব্দেই জেগে উঠত কানাইঘাট। আজ যদি কেউ এসে দাঁড়ায়, সে শুধু শুনবে এক দীর্ঘশ্বাস। এখানে কষ্ট ছিল, কিন্তু ছিল গর্ব। এখানে ঘাম ছিল, কিন্তু ছিল আশা। আজ আমরা চাই, এই মুলাগুল আবার জেগে উঠুক। শুধু পাথর তোলার জায়গা না, একে বানাতে চাই প্রাণের ছড়া, পর্যটনের কেন্দ্র, স্বপ্ন ফেরানোর মাঠ।